আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। ডিমের নাই জানালা নাই দরজা, ডিমের নাই জানালা নাই দরজা, তার ভিতরে যায় জীবন। সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন। সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন। ও ডিমের নাই জানালা নাই দরজা, ডিমের নাই জানালা নাই দরজা, তার ভিতরে যায় জীবন। সে তো আজব কারিগর, সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন। আর কেউ না দেখে তারে, সবার সেই দেখে। অন্তরে বসিয়া দয়াল আমার খবর রাখে, দয়াল আমার খবর রাখে। কেউ না দেখে তারে, সবার সেই দেখে। অন্তরে বসিয়া দয়াল আমার খবর রাখে, দয়াল আমার খবর রাখে। তারে ডাকো মনে রাখো, তারে ডাকো মনে রাখো, তাহলে পাপ মোচন হয় মোচন। সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন। সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন। অকুলের কান্ডারি তিনি, সবই তাহার গড়া। আর সৃষ্টির মালিক হইলেন তিনি, হুকুম বড় কড়া রে, হুকুম বড় কড়া। অকুলের কান্ডারি তিনি, সবই তাহার গড়া। সৃষ্টির মালিক হইলেন তিনি, হিসাব বড় কড়া রে, হিসাব বড় কড়া। কবি জয়নাল বলে তারে পেলে, জয়নাল বলে তারে পেলে, ও তোর মিলিবে রতন, ও তোর মিলিবে রতন। সে তো আজব কারিগর, সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন। ও ডিমের নাই জানালা নাই দরজা, ডিমের নাই জানালা নাই দরজা, তার ভিতরে যায় জীবন। সে তো আজব কারিগর, সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন। সে তো আজব কারিগর, বিশ্বাস করারই মতন।